আজকের ভিডিওতে আমরা এমন অবিশ্বাস্য 10টি জিনিসের ব্যাপারে জানব যেগুলি কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। যদি আজ এগুলো থাকতো তাহলে পৃথিবী সত্যিই অন্যরকম হতো। লাইব্রেরি অব আলেকজান্ড্রিয়া, এই বিশাল গ্রন্থাগারে অগণিত প্রাচীন জ্ঞান ছিল। এটি ধ্বংস না হলে আজ আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি অনেক এগিয়ে থাকত। টেসলার ফ্রি এনার্জি টাওয়ার, নিকোলা টেসলার ওয়ার্ডেনক্লিফ টাওয়ার যদি সম্পূর্ণ করা যেত তাহলে হয়তো আজ সবাই বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার করত। অ্যাম্বার রুম, রাশিয়ার একটি সোনায় মোড়ানো ঐশ্বরিক কক্ষ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিরা লুট করে নিয়ে যায় এবং আজও তার কোনো হদিশ নেই। রোমান কংক্রিট, প্রাচীন রোমানরা যে কংক্রিট বানাতো তা আজকের তুলনায় বহুগুণ শক্তিশালী ছিল। আজ থাকলে আমাদের অবকাঠামো অনেক বেশি টেকসই হতো। মায়ান সভ্যতার হারিয়ে যাওয়া নগরী, মায়ানদের উন্নত নগর ব্যবস্থা আজও রহস্যময়। তারা কিভাবে এত উন্নত গণিত ও জ্যোতির্বিদ্যা জানত তা জানা গেলে আমাদের অনেক লাভ হতো। অ্যান্টিকাইথেরা মেকানিজম, প্রাচীন গ্রিকদের তৈরি এই জ্যোতির্বিদ্যার যন্ত্রকে অনেকে প্রাচীনকালের কম্পিউটার বলে থাকেন। এটি পুরোপুরি উদ্ধার করা গেলে বিজ্ঞানের ইতিহাস হয়তো নতুন করে লিখতে হতো। হারিয়ে যাওয়া নাজকা প্রযুক্তি, পেরুর নাজকা লাইনের বিশাল চিত্রকর্মগুলো কিভাবে তৈরি করা হয়েছিল আজও বিজ্ঞানীরা নিশ্চিত নন। যদি আমরা সেই প্রযুক্তি জানতাম তাহলে হয়তো নতুন নির্মাণ পদ্ধতি আবিষ্কার হতো। গ্রিক ফায়ার, একটি রহস্যময় আগুন যা পানিতেও নেভানো যেত না। বাইজেন্টাইনরা এই অস্ত্র ব্যবহার করত, কিন্তু এর সঠিক ফর্মুলা চিরতরে হারিয়ে গিয়েছে। সোনালী শহর এলডোরাডো, দক্ষিণ আমেরিকার একটি রহস্যময় শহর যা সম্পূর্ণ সোনায় তৈরি বলে মনে করা হতো। যদি এটি সত্যিই থাকতো তাহলে হয়তো ইতিহাসের অন্যতম ধনী নগরী হতো। হারিয়ে যাওয়া নিকোপোলিস শহর, গ্রিক এবং রোমান সভ্যতার এক বিস্ময়কর শহর যা রহস্যজনকভাবে ধ্বংস হয়ে যায়। এটি পুনরুদ্ধার করা গেলে হয়তো আমরা হারানো সভ্যতার নতুন অধ্যায় উন্মোচন করতে পারতাম।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। নিত্য নতুন এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।